অনলাইনে যারা ই কমার্স বিজনেস শুরু করছেন তাদের মাথায় সবসময় একটা কোশ্চেন থাকে যে ট্রেডমার্ক রেজিস্ট্রেশন অ্যাকচুয়ালি জরুরি আছে কিনা। ট্রেডমার্ক রেজিস্ট্রেশন করতে আপনাকে প্রথমত সরকারকে সাড়ে চার হাজার টাকা পে করতে হয় এবং যে আপনাকে করে দেবে তাকেও আপনাকে এক হাজার দু হাজার টাকা পে করতে হয়। এই যে ছ সাত হাজার টাকা ইনভেস্টমেন্ট আপনি করলেন এবং যখন ট্রেডমার্ক রেজিস্ট্রেশন করবেন, করার পরে অ্যাপ্লাই করার সঙ্গে সঙ্গে তো সেটা জিনিসটা অ্যাপ্রুভ হবে না, সেটা অ্যাপ্রুভ হতে হতে আপনাকে আট মাস দশ মাস এক বছর মতো সময় লেগে যাবে। এবার অনেকের মাথায় এই কোশ্চেনটা অবশ্যই আছে যে ট্রেডমার্ক রেজিস্ট্রেশন অ্যাকচুয়ালি জরুরি আছে কিনা, হ্যাঁ কিনা। ঠিক আছে, আমরা চলে এসেছি অ্যামাজনে। অ্যামাজনে সার্চ করবো, দেখুন একটা সার্চ করেছি, আপনি যে কোনো ক্যাটাগরির জিনিসটা আপনি সার্চ করতে পারেন। ঠিক আছে, আমাদের জিনিসটা আমি সার্চ করেছি, দেখুন এখানে আমি একটা জিনিস সার্চ করবো, এখানে দেখাচ্ছে আমি এখানে আপনার সামনে এখানে সার্চ করলাম kurti for woman, kurti for woman দেখুন, কুর্তি ফর ওম্যান দেখার পর দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের কুর্তিগুলো এখানে শো হয়ে গেছে। ঠিক আছে, বিভিন্ন ধরনের যে ভালো ভালো কুর্তিগুলো শো হয়ে গেছে। ঠিক আছে, এবার দেখুন এখানে কুর্তি ফর ওম্যান, আর এখানে একটা সার্চ করে দেখুন কুর্তি ফর ওম্যান জেনারিক। ঠিক আছে, এবার অনেকের যদি মাথায় কোশ্চেন আছে যে অ্যাকচুয়ালি জেনারিক কথাটা আপনি কেন লিখলেন, এবার এই যে কথাটা ব্র্যান্ড জেনারিক ব্যাপারটা আছে কি জন্য, এরা হচ্ছে কোনো ধরনের কোনো ব্র্যান্ড রেজিস্ট্রেশন করেনি, সেই জন্য কি আছে এই যে কুর্তিটা হতে পারে বা এই ক্যাটাগরির মধ্যে যখন আমরা কুর্তি ফর ওম্যান জেনারিক লিখেছি বা আপনি লিখেছেন kurti for T shirt, sorry আপনি যে কোনো কিছু সার্চ করতে পারেন, ওয়াচ ফর মেন জেনারিক, ঠিক আছে, যে কোনো কিছু সার্চ করতে পারবেন। যখন জেনারিক লিখবেন তাহলে কি আছে এখানে বুঝতে পারছেন যে যে প্রোডাক্টটা নেবে সেই প্রোডাক্ট কি আছে, আপনার সবসময় এখানে প্রাইস নিয়ে কম্প্রোমাইজ করতে হবে। আপনার বেশি প্রাইস লিখলে যে কেউ নেবে না, যেহেতু আপনার ব্র্যান্ড নেই, প্রথমত এটাই কথা। আর এখানে কি আছে আপনার কিন্তু অনেক কম ভিজিবিলিটি হয়। ভিজিবিলিটি মানে মনে করেন আপনার যে অ্যাকচুয়ালি ব্র্যান্ড রেজিস্টার বা ট্রেডমার্ক যে রেজিস্টার করে রেখেছে সেই জিনিসটা কি করবে, সে যখন একটা প্রোডাক্ট আছে, একটা প্রোডাক্ট মনে করুন সেই প্রোডাক্টটা পাঁচশো টাকায় সেল করছে, আপনার সেই প্রোডাক্টটা কিন্তু দুশো টাকায় সেল করতে হবে। একই রকম প্রোডাক্ট আপনাকে দুশো টাকায়, কারণ হলো আপনার যেহেতু ব্র্যান্ড রেজিস্টার করা নেই। তাহলে প্রথমত এখানে বুঝতে পারছেন যখন আপনি ব্র্যান্ড রেজিস্টার করে নেবেন তখন আপনি প্রোডাক্টের প্রাইসটা এক্সট্রা রাখতে পারবেন, প্রথম। সেকেন্ড হতে পারে যখন আপনি দেখুন এখানে আপনি যখন এই যে প্রোডাক্টটা বার করলাম, এর যে ডিজাইন আছে এই ডিজাইন আপনি আগাগোড়া আজীবন সারা জীবন আপনি ব্যবহার করতে পারবেন। এই যে ডিজাইন ইউজ করেছে সে, এই যে ডিজাইন ইউজ করেছে, এই যে নেম ইউজ করেছে, এই যে লোগো ইউজ করেছে, কোনোভাবে কিন্তু আপনি এই ডিজাইনটাকে কোনোভাবে কপি করতে পারবেন না। কিন্তু আপনি যে জেনেরিক আছে, অলরেডি যে জেনেরিক আছে, এই ডিজাইনটা র্যান্ডামলি কিন্তু কয়েক হাজার হাজার জন আপনার জিনিসটাকে কপি করতে পারবে। আর মনে হচ্ছে চারশো ষাট টাকা আপনি জিনিসটার প্রাইসটা রেখেছেন, মনে করুন কেউ আপনাকে কুড়ি টাকা প্রাইস রেখেছে বা কুড়ি টাকা কম প্রাইস রেখেছে বা তিরিশ টাকা কম প্রাইস রেখেছে, তাহলে কি আছে অবশ্যই ভালোভাবে জানেন অনলাইনের মধ্যে এটা খুব ভালো বেশি হয়। একরকম করতে আমরা অ্যামাজনে দেখি, ফ্লিপকার্টে দেখি, মিশোতে দেখি, বা যে কোনো ধরনের প্রোডাক্ট যখন কোনো ওয়াচ কিনি, ওয়াচ একই রকম ওয়াচ আমি সবসময় সব জায়গায় দেখি যে অ্যামাজনে কত বলছে, ফ্লিপকার্টে কত বলছে, মিশোতে কত বলছে, মান্ত্রাতে কত বলছে, এগুলো চেক করে তারপর অর্ডার করি। এবার কুড়ি তিরিশ টাকা ফেরাক মানে যথেষ্ট দেখি সেই যে কাস্টমার বেসটা আপনি তৈরি করেছিলেন, মনে করুন এই যে দেখতে পাচ্ছেন পাঁচশো পঞ্চাশটা বেস কাস্টমার বেস তৈরি করা আছে, পাঁচশো পঞ্চাশটা যথেষ্ট বলে। কিন্তু এই জিনিস ডিজাইনটা অবশ্যই যদি আপনি যদি গুগলে গিয়ে সার্চ করেন এই ডিজাইনটা তুমি কোনো না কোনো ডিজাইন পেয়ে গেলেন, কিন্তু এই যে ডিজাইনটা আছে, এই যে ডিজাইনটা আপনি গুগলে গিয়ে সার্চ করে শুধুমাত্র অ্যামাজনের লিঙ্ক পাবেন, বা এর যদি কোনো স্পেসিফিক কোনো অ্যামাজন ছাড়াও যদি কোনো স্পেসিফিক কোনো ওয়েবসাইট তৈরি করে রাখে সেখান থেকে আপনি প্রোডাক্টটা পাবেন। বা মনে করেন এই যে ব্র্যান্ডটা যদি অন্য কোনো ওয়েবসাইট মনে করেন তো অ্যামাজনে সেল করছে, এটা যদি ফ্লিপকার্টে সেল করছে, মান্ত্রাতে সেল করছে, তাহলে সেখানে কিন্তু প্রোডাক্ট পাবে, কিন্তু এর কোনো কপি জিনিসটা আপনি পাবেন না। একই রকম ব্র্যান্ড গিয়ে কি করছে, একই রকম ব্র্যান্ড গিয়ে অ্যামাজনে, ফ্লিপকার্ট, মিশো, মান্ত্রা সব জায়গায় সেল করছে, কিন্তু এই জিনিসের কপি কিন্তু কেউ করতে পারবে না, কারণ তার কাছে কি আছে, গভর্নমেন্টের বড় রুলস সেগুলো ব্রেক করবে। কারণ যে trademark নিয়ে রাখে, যে trademark একবার সে নিয়ে রাখবে, সে আজীবন তার লোগো, তার ডিজাইন, তার প্রত্যেক প্রোডাক্টের কোনো জিনিস কেউ কপি করতে পারবে না, এমনকি কালার পর্যন্ত, ঠিক আছে? সেই জন্য trademark রেজিস্ট্রেশনের জন্য প্রথমত কি হবে, যখন trademark রেজিস্ট্রেশন করবেন হয়তো আট দশ হাজার টাকা আপনার খরচা হবে, এটা ঠিক। কিন্তু এখানে কি আছে, প্রথমত আপনার যে, আপনি অবশ্যই জানেন অনলাইনের মধ্যে সবচেয়ে বড় ব্যাপারটা কি আছে, जो দিখতা হয় ওই বিকতা হয়। সবসময় কি আছে, যখন আপনার প্রোডাক্টটা বেশি বেশি মানুষ সামনে শো হবে, সেটা অবশ্যই বেশি বেশি সে প্রোডাক্টটা কেনার চান্সও থাকবে, ঠিক আছে? ফার্স্ট সেকেন্ড হতে হচ্ছে আপনার প্রাইস নিয়ে কম্প্রোমাইজ করতে হবে না। আপনি আজকে যে প্রোডাক্টের প্রাইস, মনে করুন আপনি এই যে প্রোডাক্টের প্রাইসটা আপনি প্রথম হচ্ছে মনে করুন চারশো টাকায় আপনি সেল করেছেন, ঠিক আছে? যখন ব্র্যান্ড রেজিস্টার করেও চারশো টাকা সেল করেছেন, যখন দেখতে পাচ্ছেন ভালো ভিজিবিলিটি, আপনি কি বলে পঞ্চাশ থেকে একশো টাকা বাড়িয়ে দিলেন, তাও কিন্তু আপনার কাছ থেকে প্রোডাক্ট নেবে, কেননা যেহেতু আপনার ব্র্যান্ড আর সেহেতু আপনার কাছে রেটিংও রয়েছে, ঠিক আছে? তাহলে এই যে trademark রেজিস্ট্রেশন কিন্তু যথেষ্ট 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 সুবিধা আছে, ঠিক আছে? trademark কিভাবে রেজিস্টার করবেন না করবেন সে ভিডিওর লিঙ্ক কোনো ভিডিও ডেসক্রিপশনে রয়েছে। আর ই কমার্স রিলেটেড যে কোনো কোনো কিছু ডাউটের জন্য আমাকে কমেন্ট করুন, বা এই ভিডিও রিলেটেড যদি কোনো ধরনের কোনো ডাউট থাকে অবশ্যই আমাকে নিচে কমেন্ট করে জানাবেন। আর ই কমার্স রিলেটেড আপনি যদি কি করে অনলাইনে সেল করবেন, কি করে আপনি জিএসটি রেজিস্ট্রেশন করবেন, ই কমার্স রিলেটেড বা অনলাইনে যদি কাজ করতে চান, নিজের প্রোডাক্ট সেল করতে চান, কি করে প্রোডাক্ট সিলেক্ট করবেন, প্রত্যেকটা ভিডিও লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনটা একটু চেক করুন, ওখানে ভিডিওটা পেয়ে যাবেন।